আসসালামু আলাইকুম। হাসলে গালে টোল পড়ে, এটি দেখতে সবারই ভালো লাগে। আগে আমরা ভাবতাম যে গালে টোল পড়ছে না, আমি মনে হয় আনফরচুনেট, আমি যদি ফেলতে পারতাম তাহলে কেমন হতো। বর্তমানে আমরা সিম্পল একটা প্লাস্টিক সার্জারির মাধ্যমে, যেটিকে বলে ডিম্পল প্লাস্টিক সার্জারি, সেটির মাধ্যমে আপনার গালে, এক গালে বা দুই গালে আমরা টোল ফেলতে পারি। জি হ্যাঁ, হাসলে গালে টোল পড়বে আপনার, যেটা আপনার জন্মগতভাবে না থাকলেও ফেলা সম্ভব। এবং আগেই বলেছি, ছোট্ট একটি প্লাস্টিক সার্জারির মাধ্যমে আমরা আপনার মুখের ভেতর দিয়ে ওই জায়গাটুকু অবশ করে নিয়ে একটা অপারেশন করে দিই। এক্ষেত্রে আপনার হাসপাতালে ভর্তি থাকা লাগবে না, এবং যেহেতু শুধুমাত্র ওই জায়গাটুকু অবশ করে করা হচ্ছে, আপনি অপারেশনের পরে 1 ঘন্টার মধ্যে বাসায় চলে যেতে পারবেন। ওরাল হাইজিন মেনটেন করতে হবে এবং এক্ষেত্রে জানিয়ে রাখি, প্রথম 1.5 মাস থেকে 2 মাস পর্যন্ত এই টোলটা সব সময় থাকবে এবং তারপরে এটা পার্মানেন্টলি বসে যাওয়ার পরে শুধুমাত্র হাসলে গালে টোল পড়বে। গালে টোল ফেলা বা ডিম্পল প্লাস্টিক সার্জারি করতে যদি আপনি আগ্রহী হন, তাহলে অবশ্যই আমাদের নিম্নবর্ণিত ঠিকানায় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।